বর্তমান সময়ে সুস্থ থাকাটা একটা কঠিন চ্যালেঞ্জের মতো। এই চ্যালেঞ্জ যারা অ্যাকসেপ্ট করতে পারে তারা সুস্থ থাকে, আর যারা এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে না তারা বিভিন্ন রোগে ভোগে। এই বিভিন্ন রোগের মধ্যে অন্যতম হলো ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ। বর্তমান সময়ে এই ডায়াবেটিস রোগ একটা বড় মাথা ব্যথার কারণ। আজ আমরা কিছু ঘরোয়া টোটকার সাহায্যে ডায়াবেটিস নির্মূল করার চেষ্টা করব। মেথি শরীরের অতিরিক্ত কার্বোহাইড্রেট এর মাত্রা অ্যাবজর্ব করতে বাধা দেয়, অর্থাৎ কার্বোহাইড্রেট এর মাত্রা কমিয়ে দেয়। তার ফলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও রক্ত থেকে ব্যাড কোলেস্টেরল কমিয়ে দেয় এবং ওয়েট কম করতে সাহায্য করে। প্রতিদিন এক চামচ মেথি এক গ্লাস জলে রাতে ভিজিয়ে রেখে সকালে জলটা ছেঁকে নিতে হবে। তারপর মেথিটুকু আগে চিবিয়ে খেয়ে পরে জলটা খেয়ে নিতে হবে। এভাবে নিয়ম করে প্রতিদিন মেথি জল খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। দারুচিনির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। দারুচিনির নির্যাস যখন আপনার শরীরে প্রবেশ করে তখন আপনার শরীরে বেশ কিছু পজিটিভ ইফেক্ট কাজ করে। কার্বোহাইড্রেটের অ্যাবজর্ব কমিয়ে দেয়, রক্তে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই দারুচিনিকে আয়ুর্বেদিক শাস্ত্রে ডায়াবেটিস এর রামবাণ বলা হয়। দুই কাপ জলের মধ্যে এক টুকরো আদা থেতো করে ও কয়েক টুকরো দারুচিনি দিয়ে ফুটিয়ে এক কাপ থাকতে নামিয়ে নিয়ে চায়ের মতো সকালে ও বিকালে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আমলকির মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং রক্তে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। এক্ষেত্রে আপনি আমলকি চিবিয়ে খেতে পারেন। প্রথমে তিন চারটে আমলকি থেতলে রস বার করতে হবে। যে পরিমাণ রস হবে তার চার গুণ জল মিশিয়ে সকালে খাওয়ার আগে খেয়ে নিতে হবে। এর সঙ্গে শরীরের অন্যান্য সমস্যা ও ব্লাড সুগারও দূরে যাবে। ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার জন্য গুলঞ্চ একটি উপকারী ভেষজ। গুলঞ্চের জুস বানানোর জন্য প্রথমে কিছু গুলঞ্চ ডাঁটা চাকা চাকা করে কেটে আগের দিন রাতে জলে ভিজিয়ে রেখে দিতে হবে। পরের দিন সকালে খালি পেটে জলটা খেয়ে নিতে হবে। এভাবে বেশ কিছুদিন খেলে ব্লাড সুগার এর উপকার পাওয়া যাবে। এর সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়মিত ব্লাড টেস্ট করুন, স্বাস্থ্যবিধি অনুযায়ী খাওয়া দাওয়া করুন, সকালে ও বিকালে নিয়ম করে চল্লিশ মিনিট হাঁটাচলা করুন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা সকলে সুস্থ থাকুন ও অন্যান্যদের সুস্থ রাখতে ভিডিওটি শেয়ার করুন। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও এই ভিডিওটিকে একটি লাইক করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।